মাত্র ৪০০ টাকার মধ্যে দুপুরের খাবার সহ চট্টগ্রাম শহর থেকে আপনি ঘুরে আসতে পারবেন সীতাকুণ্ডের এই দুটি ঝর্ণাতে। আপনি চট্টগ্রাম শহরের যেখানেই থাকেন না কেন, আপনাকে প্রথমে একে খান মোড়ে চলে আসতে হবে। একে খান মোড়ে সীতাকুণ্ডে যাওয়ার বাসের অভাব থাকে না, যেটা ভালো লাগে সেটাই উঠে যাবেন। ভাড়া জনপ্রতি ৫০ টাকা। বাস আপনাকে ৪৫ থেকে ১ ঘন্টার মধ্যে নামিয়ে দেবে সীতাকুণ্ড বাজার অথবা ইকো পার্কের গেটের অপোজিটে। সেখানটায় নেমে আপনি ইকো পার্কের প্রবেশের প্রথম গেটে সিএনজি পেয়ে যাবেন, কিন্তু আপনি তো বাজেট ট্যুরে এসেছেন, সেজন্য ভুলেও সিএনজিতে ওঠা যাবে না। সিএনজি আপনাকে একটা বিশাল বাজেটের ধাক্কা দিবে ঝর্ণা পর্যন্ত, তাহলে আপনাকে হাঁটতে হবে। ১০ থেকে ১৫ মিনিট আপনি এই সুন্দর রাস্তার প্রকৃতির মাঝে হেঁটে পেয়ে যাবেন ইকো পার্কের মূল ফটক। মূল ফটকের সামনেই পাবেন কিছু খাবার হোটেল, সেখানে কিছু প্যাকেজ আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন। আমি নিয়েছিলাম মুরগি, সবজি, ভর্তা আর ভাত। এর মূল্য ছিল মাত্র ১০০ টাকা। আপনি ফেরার পথে এই হোটেলে খাওয়া দাওয়া শেষ করে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবেন। আর অবশ্যই ঝর্ণা যাওয়ার আগে অর্ডার কনফার্ম করে যেতে হবে। ঝর্ণাগুলো যখন ইকো পার্কের ভিতরে, সেহেতু আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে, জনপ্রতি ৫০ টাকার টিকিট মূল্য। এছাড়াও আপনি টুকটাক পানি, শুকনো খাবার সাথে নিয়ে যেতে পারেন, সেখানে আপনার প্রয়োজন মতো একটা বাজেট আপনি ব্যয় করতে পারেন। এবার আসি আসল কথায়। ইকো পার্কের গেট থেকে আপনাকে প্রায় ২.৮ কিলোমিটার ট্রেকিং করে পৌঁছাতে হবে সহস্রধারা ঝর্ণায়। আপনি মানসিক ও শারীরিকভাবে প্রিপেয়ার্ড হয়েই এখানে আসবেন, কারণ ২.৮ কিলোমিটার আপহিল, তারপর ঝর্ণায় পৌঁছানোর জন্য ৩০০ থেকে ৪০০ সিঁড়ি পায়ে হেঁটে ঝর্ণায় পৌঁছাবেন। কারণ এটা বাজেট ট্যুর। আপনি মাত্র ৪০০ টাকার ভিতরে এত সুন্দর দুটি ঝর্ণার সৌন্দর্য উপভোগ করবেন, আর এতটুকু কষ্ট করতে পারবেন না, তা হতে পারে না। সহস্রধারার আগে পেয়ে যাবেন সুপ্তধারা ঝর্ণা। আপনারা চাইলে সুপ্তধারা সৌন্দর্য উপভোগ শেষ করে সহস্রধারায় যেতে পারেন। আমি অবশ্য আগে সহস্রধারায় গিয়েছিলাম, সেখান থেকে হেঁটেই সুপ্তধারায় এসেছি। সুপ্তধারায়ও আপনাকে সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। এখন সিঁড়ির কাজ চলতেছে বিধায় একটু সাবধানে নামতে হবে। সুপ্তধারা ঝর্ণাটি সহস্রধারা থেকে বড়, সেহেতু সেখানে আপনি একটু বেশি এনজয় করতে পারবেন। ঝর্ণার সৌন্দর্য উপভোগ শেষে আপনাকে আবার ট্রেকিং করে চলে যেতে হবে ইকো পার্কের মূল ফটকে। সেখানে খাওয়া দাওয়া শেষ করে আপনাকে মেইন রোডে গিয়ে বাসে উঠতে হবে চট্টগ্রামের উদ্দেশ্যে। বাস ভাড়া জনপ্রতি ৫০ টাকা। এই দুইটা সুন্দর ঝর্ণা আপনি একটু কষ্ট করলেই চট্টগ্রাম থেকে ৪০০ টাকার মধ্যে ঘুরে আসতে পারবেন অনায়াসে। এই ছিল মাত্র ৪০০ টাকার মধ্যে সীতাকুণ্ডের এই দুটি সুন্দর ঝর্ণা ঘুরে আসার বিস্তারিত খরচের বিবরণ। এমন আরও ভিডিও পেতে হলে আপনাকে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে।